নমস্কার, আমি তুলসী হারবালের পক্ষ থেকে এক দাদা ভাইয়ের কাছে এসেছি। ওনার মাঠে, এই মাঠে যে আমাদের ন্যানো ফার্টিলাইজার দিয়ে চাষ করেছেন, উনি বলবেন। আপনার নাম বলুন।
আমার নাম বৈদ্যনাথ হাজরা।
বৈদ্যনাথ হাজরা, কোন জায়গা?
কাশীগঞ্জ।
কাশীগঞ্জ। আপনার থানাটা কোন থানা পড়েছে?
চন্দ্রকোনা থানা।
চন্দ্রকোনা, আর জেলা মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর।
আপনি আমাদের এই আমাদের যে সারে চাষ করছেন, কতদিন চাষ করছেন, কি কি দিয়েছেন বলুন তাকে?
এবছর প্রথম দিয়েছি, এটা 700 মতো দিয়েছি।
হ্যাঁ, হাফ দিয়েছেন, এটা হাফ আর এটা 700 দিয়েছেন, হাফের উপরে দিয়েছেন।
এটা হাফের উপরে দিয়েছি। হাফের উপরে দিয়েছি।
কতটা জমি?
এটা কাঠা 15, 33।
33 ডিসমিলে এর হাফ, আর এটা হচ্ছে কি 700।
700। হাফের বেশি দিয়েছি, এটা একবার দিয়েছি।
একবারই দিয়েছেন? একবারই দেওয়া হয়েছে, এখন পর্যন্ত একবার দেওয়া হয়েছে।
হুম।
আচ্ছা, আপনার ধান দেখে কি মনে হয়? আর আচ্ছা, আর লিকুইড দিলেন নাকি?
লিকুইডটা দেওয়া হয়েছিল, সেই লিকুইডটা দিইনি।
হ্যাঁ, আচ্ছা, লিকুইডটা দিলেন। লিকুইডটা কতটা দিলেন?
মানে যেরকম পরিমাণে বলেছেন সেরকম।
দেখেন একটা আমাকে একটা দিন। হ্যাঁ, ও 5 এমএল করে লিকুইডটা দিয়েছিলেন, মানে সারের সাথে মাখিয়ে দিয়েছিলেন।
হুম। হুম।
তা এখন ধানের গ্রোথ বা পাশের জমি বা আপনার নিজের জমি এই যে দেখছেন, কিরকম লাগছে?
মোটামুটি এখন ভালোই দেখাচ্ছে তো।
ভালোই দেখাচ্ছে। আচ্ছা, আপনি একটা গোছ আমাদের কাঠি করে দেখান না, একটা গোছ গুনুন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
ধন্যবাদ জানাই।